রাতের আকাশে হঠাৎ দেখা যায় ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুটে আসছে। আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এইসব মিসাইলের বেশিরভাগই আকাশেই বিস্ফোরিত হয় বা মাটিতে পড়ার আগেই নিষ্ক্রিয় হয়ে যায়। আর এই সুযোগেই একটি দুটি আসল মিসাইল ভয়াবহ গতিতে এসে সোজা আঘাত হানে টার্গেটে। এটাই মিসাইল প্রতারণা, যা এখন ইরান তাদের সামরিক কৌশলে অত্যন্ত সফলভাবে প্রয়োগ করছে। একটি মিসাইলের ভেতর সাধারণত কয়েকটি ছোট ছোট ওয়ারহেড থাকে, কিন্তু সব ওয়ারহেড আসল নয়। অনেকগুলো শুধুই ধাতব খালি ফটকা, যেগুলোর কাজ হচ্ছে প্রতিপক্ষের রাডারকে বিভ্রান্ত করা। ধরুন, একটি মিসাইলে আছে দশটি ওয়ারহেড, যার মধ্যে আটটি ফটকা আর মাত্র দুটি আসল বোমা। সবগুলো একসাথে ছোড়া হয়, আকাশে তারা জ্বলন্ত আগুনের গোলার মতো ধাবিত হতে থাকে। প্রতিপক্ষের রাডার তখন বুঝতেই পারে না কোনটা আসল আর কোনটা নকল। রাডার সময় স্বল্পতায় ভুল সিদ্ধান্ত নেয়, সবচেয়ে উজ্জ্বল ও গতিশীল ফটকাকে আসল মিসাইল ধরে ফেলে, সঙ্গে সঙ্গে উৎক্ষেপণ করে মিলিয়ন ডলারের দামে প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র। কিন্তু বাস্তবে সেটি ছিল একটি ফাঁকা ধাতব গোলা। অর্থনৈতিকভাবে শত্রুপক্ষের ক্ষতি আর আসল বোমা এই সুযোগে সোজা আঘাত হানে নির্ধারিত লক্ষ্যে। ইরান বর্তমানে এই যুদ্ধ কৌশলকে সবচেয়ে কার্যকরভাবে ব্যবহার করছে, বিশেষ করে ইসরায়েল বা অন্যান্য প্রতিপক্ষের রাডার জালের বিরুদ্ধে। আধুনিক যুদ্ধ এখন আর শুধু শক্তি নয়, চালাকিরও লড়াই। আর এই মিসাইল প্রতারণা ইরানকে সেই খেলায় এগিয়ে রেখেছে নিঃসন্দেহে।